বুধবার আনুষ্ঠানিকভাবে রাজ্যে বিরোধী দলনেতার ভার নিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী প্রসঙ্গত মথা বিজেপিতে যোগ দেবার পর রাজ্যে বিরোধী দল নেতার পদ খালি হয়ে পড়েছিল দায়িত্ব নেবার পর নিজের বক্তব্যে জিতেন্দ্র চৌধুরী বলেন বিরোধী দলনেতা পদটি খুবই গুরুত্বপূর্ণ একটি পদ সংসদীয় গণতন্ত্রে বিরোধী দলনেতার সবিশেষ ভূমিকা রয়েছে বলে এদিন মন্তব্য করেন জিতেন্দ্র চৌধুরী তিনি জানান আগের যিনি বিরোধী দলনেতা ছিলেন তিনি তার ভূমিকা পালন করেছেন তবে আরও অধিক গতিশীল ভূমিকা পালন করা প্রয়োজন ছিল বলে মন্তব্য করেন তিনি টেকনিক্যালি আম লিডার ফানো প্র্যাকটিক্যালি তো আনী তামনি ভাগই যে পার্সেন্টেজ পারসেন্টেজ দেন খাই যে নেক্সট টু দি রুলিং ভোট পার্সেন্টেজ খবা তাই জায়গাবো খবা এখাই থাই অপজিশন লিডার বব কিন্তু বক যে পাৰ্টি খায় যে ফটো শুধু খাকচাব ভাৱে ও চেষ্টা কলাই খায় আমাৰ ইণ্ডিয়া কিন্তু যোন যে পাৰ্টি খায় যি ফ'কাছ সংখ্যা মেজৰিটি ৱাৰ্কিং ক্লাছ পিজেণ্ট্ৰী পোৱাৰ যি ইণ্ডিজিনাছ পিপল মাইনৰিটি চিডুল কাষ্ট অঙ্গি যে টেকনিকাল টাবক অংখা তাবক প্রেকটিকে অংখা টেকনিকালে অংকা কিন্তু আগে সামু নাই অপোজিশন লিডার মিনস গভমেন্ট শুধু হাই হাই অপোজ খাই খাইন গিয়ে যে গভর্নমেন্ট নিয়ে যে জায়গা সামু কাহাম প্র পিপল বন তাই মানে বন সাপোর্ট কিন্তু রিজার্ভেঞ্চ বরফ জে সঙ্গত কারণ সাক সাকি কক না কাল সাইমা গিয়া বন ফর ইন্টারেস্ট অফ দা পিপল লকরং হামগ্রাই বারেই বনতী সঙ্গ গাছে অপোজিশন ম শুধু অপোজিট খাইনা গিয়ে যে গভর্নমেন্টনও যে আবতই টংনাম উইকনেসা কনস্ট্রাকটিভলি একর্ডিং টু দি মানে রুলস এন্ড প্রচিজিউর আবার হাওয়া বিশ্ব সিমিয়া আপনি ফাঁতারও আবহানিভাবেই আনিস না